বেআইনি কল সেন্টার চালানোর অভিযোগ। বেআইনি কল সেন্টার চালানোর অভিযোগে দুর্গাপুর থেকে ১৩ জনকে গ্রেফতার করল আসানসোল সাইবার থানা এবং আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ। ধৃতদের কাছ থেকে ১২টি ল্যাপটপ, ১৩টি মোবাইল এবং ৫টি হেডফোন বাজেয়াপ্ত করা হয়েছে। বুধবার আসানসোল সাইবার থানায় এক সাংবাদিক বৈঠক করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি হেডকোয়ার্টার অরবিন্দ আনন্দ বলেন, গোপন সূত্রে খবর পেয়ে আসানসোল সাইবার থানা এবং আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ যৌথভাবে দুর্গাপুরের সিটি সেন্টারে অভিযান চালিয়ে ১৩ জনকে গ্রেপ্তার করেছে। ধৃতরা কলকাতার বাসিন্দা। ধৃতরা বিদেশিদের অ্যান্টিভাইরাস আপডেট করার নাম করে ফোন করে আর্থিক প্রতারণা করত। ধৃতদের জেরা করে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
গতকাল আমরা একটা সোর্স ইনফরমেশন পেয়েছিলাম। এই সোর্স ইনফরমেশন ভিত্তিতে আমাদের জয়েন্ট টিম, ডিটেকটিভ ডিপার্টমেন্ট এবং cyber PS team Durgapur city centre এরিয়াতে একটা রেন্টেড ফ্ল্যাটতে রেড করেছে। এই রেডতে আমরা দেখলাম যে ওখানে পিওতে অ্যারাউন্ড 13 জন ল্যাপটপ এবং হেডফোন থেকে কলতে বিজি ছিল। যখন আমাদের টিম ওখানে তাদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করেছে কি যে আপনারা কার সঙ্গে কথা বলছেন, এটা কি কাজ করছেন এখানে, তখন আমরা একটা আনস্যাটিসফ্যাক্টরি রিপ্লাই পেয়েছি এবং যখন আমরা ভেরিফাই করেছি তখন আমরা পেয়েছিলাম যে অ্যাকচুয়ালি এটা একটা বেআইনি কল সেন্টার, এখানে ইলিগাল কল সেন্টার এই রেন্টেড ফ্ল্যাটে চলছে। এখানে মেনলি মোডাস অপারেন্ডি এদের ছিল যে এরা মেনলি ইউএসএ এবং ফরেন সিটিজেন্সকে টার্গেট করতো। In the name of providing tech support এরা ইম্পারসোনেট করতো as a authorized representative of AVG antivirus company, আর ওদেরকে বলতো কি আমরা আপনাদেরকে যেটা অ্যান্টিভাইরাস আছে ওটা আপনাদের কম্পিউটারতে ওটা এক্সপায়ার হয়ে গেছে আর ওটা আবার রিনিউয়াল করাতে হবে। কিন্তু যেটা রিনিউয়াল করতো ওই রিনিউয়াল একটা ফ্রি ভার্সন হতো, অ্যান্টিভাইরাস ফ্রি ভার্সন হতো, ওটা মেনলি জেনুইন অ্যান্টিভাইরাস নেই, কিন্তু পেমেন্ট ওখান থেকে চিট করে নিয়ে নিত ভিকটিম থেকে। তো এই কেস ওখান থেকে পিও থেকে আমরা গতকাল 12 ল্যাপটপ, 13 মোবাইল ফোন এবং 5 হেডফোন সিজ করেছি এবং আমরা 13 জনকে অ্যারেস্ট করেছি। এই 13 জন কলকাতা বাসিন্দা মেনলি। আর এই তার ভিত্তিতেই কালকে একটা স্পেসিফিক কেস আমরা রেজিস্টার্ড করেছি, সাইবার কেস নাম্বার 74/24। আজকে সকলকে অ্যাকিউজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি এবং আমরা 6 জনকে আজকে পুলিশ কাস্টাডিতে নিয়েছি।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।